বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ১২ই মে সোমবার। সুপ্রিয় বন্ধুরা, আবারও জেলায় জেলায় প্রবল ঝড় বৃষ্টির সতর্কবার্তা। ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড়। এদিকে বঙ্গোপসাগর তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাবেই ব্যাপক ঝড় বৃষ্টিও লক্ষ্য করা যাবে। এই নিম্নচাপ পরবর্তী সময় শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়েও রূপান্তরিত হতে পারে। যদি ghurnijhor হয় তো এই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি। ঘন্টায় ৯০ থেকে ১২০ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে। এখনও পর্যন্ত পরিষ্কার নয় যে এই নিম্নচাপ পরবর্তী সময় শক্তিশালী হবে কি হবে না, এটা পরবর্তী সময় আমরা বুঝতে পারবো। আর সমুদ্রের জল যতটা উত্তাপ থাকবে তাহলে ghurnijhor কিন্তু ততটা শক্তিশালী হবে। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় বৃষ্টি থাকছে, কোন কোন জেলায় আগামী ৫ দিনের মধ্যে প্রবল ঝড় বৃষ্টি থাকবে সেটা আমরা এক নজরে দেখে নেব। প্রথমত আমরা যেতে চাচ্ছি স্যাটেলাইট চিত্রতে, সেখানে অবশ্যই আপনারা সব কিছু পরিষ্কার কিন্তু জানতে পারবেন। এদিকে রংপুর থেকে শুরু করে পূর্ণিয়া, মালদা, ভাগলপুর থেকে শুরু করে আমরা কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট সমস্ত অঞ্চলে কিন্তু পরিষ্কার আকাশ। কমলা সতর্কবার্তা জারি হচ্ছে শিলংয়ের কাছাকাছি সিলেট, শিলচর, ত্রিপুরা, ময়মনসিংহ, তারপরে এদিকে মৌলভীবাজার, তারপরে শেরশাবাড়ি, কাপাসিয়া, লাখাই, আগরতলা, আমাদের পুরুলিয়া, ত্রিপুরার আগরতলা, অমরপুর, আমবাসা। এদিকে হলুদ সতর্কবার্তা রয়েছে হলদিয়া, তমলুক, মহিষাদল এইসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলোতে। অবশ্যই সাবধান থাকুন এবং সতর্ক থাকুন। নিচের যে উপকূলবর্তী জেলাগুলো আছে সেখানে একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। হলদিয়া, মিহিরপুর, বারুইপুর, কোলাঘাট, বালিচক। আমি আপনাদেরকে এরপরে অ্যালার্টটা দেখিয়ে দিচ্ছি কোন কোন অঞ্চলে কী পরিস্থিতি তৈরি হয়েছে। দেখুন, ত্রিপুরাতে কমলা সতর্কবার্তা। আমি আবারও বলছি, গোটা ত্রিপুরাতে কমলা সতর্কবার্তা। মেঘালয়, আসামের দিকে হচ্ছে আপনার ত্রিপুরার দিকে, শিলচরের দিকে আপনার হলুদ সতর্কবার্তা, ধুবড়ির দিকে আপনার কমলা সতর্কবার্তা, কোচবিহার যে ধুবড়ি আছে, তারপরে এদিকে আপনার আরও যে জায়গাগুলো আছে আপনারা দেখতে পাবেন, কোকরাঝাড় থেকে শুরু করে এদিকে আপনার আসামের যে জায়গাগুলো আছে সেখানে কমলা সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। আর এদিকে মোটামুটি কোনো জায়গায় কোনো অ্যালার্ট এখনও আমরা পাচ্ছি না, তো অবশ্যই সেদিকটা নজর রাখবো। আর ভাগলপুর থেকে শুরু করে মালদা, রাজশাহী, মেহেরপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ২ 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সমস্ত অঞ্চলে কিন্তু পরিষ্কার আকাশ আমরা দেখতে পাচ্ছি। আগামীতে বৃষ্টিপাত কবে আসবে সেটা আমরা একবার দেখে নেব বন্ধুরা। আজ ১২ তারিখ, আজকে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে উত্তরবঙ্গে, গুয়াহাটি, আসাম। তারপরে এদিকে আমরা ১০টার পরের থেকে একটা চেঞ্জেস দেখতে পারবো। বৃষ্টিপাত হতে পারে কলকাতা থেকে শুরু করে ২ 24 পরগনা, হাওড়া, হুগলি, তমলুক, মহিষাদল থেকে শুরু করে কৃষ্ণনগর, করিমপুর, ডোমকল, রাজশাহী, মেহেরপুর, গমশেদপুর, আক্কেলপুর, তারপরে এদিকে কাপাসিয়া, ঢাকা, কুমিল্লা, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকছে। হজাই, গুয়াহাটি, ডিমাপুরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর তার মধ্যে আমরা বৃষ্টিপাত দেখতে পারবো মুম্বাই, হায়দ্রাবাদের দিকে। আর সেভাবে কোনো পরিবর্তন আসছে কিনা সেটা আমরা দেখে নেব। আজকে যে পরিবর্তন, আজকে সেভাবে বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গতেই আছে এবং ত্রিপুরা থেকে শুরু করে সিলেট, শিলচর এসব অঞ্চলে কিন্তু থাকছে। ১৩ তারিখেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ১৪ তারিখ থেকে পরিবর্তন আসছে কিনা, ১৪ তারিখেও আলিপুরদুয়ার, কোচবিহার, তেজপুর, জোরহাট, গোয়ালপাড়ার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ১৪ তারিখে। এদিকে ১৪ তারিখে আলিপুরদুয়ার, গুয়াহাটি, জোরহাট, তেজপুর এসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ১৫ তারিখেও কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকবে। ১৬ তারিখ থেকে পরিবর্তন আসছে। ১৬ তারিখ থেকে আমাদের আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর এসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। ১৫ তারিখ থেকে তাহলে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। ১৬ তারিখ থেকে বৃষ্টিপাতটা হবে মোটামুটি আলিপুরদুয়ার, কোচবিহার, মানে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি রয়েছে উপরে যে ৫টি জেলা। ১৬ তারিখ থেকে কালবৈশাখী থাকবে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, কাটোয়া, মেহেরপুর, করিমপুর, ডোমকল, রাজশাহী খুব ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় ৪০ থেকে ৫০ করে ৭০ কিলোমিটার গতিবেগে ঝড় থাকবে। সবথেকে বেশি ঝড় থাকবে এদের বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বহরমপুর, তারপরে ঘরকণা এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকবে বন্ধুরা। নদিয়া ডিস্ট্রিক্ট পর্যন্ত বৃষ্টিটা হবে ১৬ তারিখ শুক্রবার, এই শুক্রবারে ঝড় বৃষ্টিটা থাকবে বন্ধুরা। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই দিকটা খুব পরিস্থিতি খারাপ রয়েছে। আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, তেজপুর এসব অঞ্চলে এক্সট্রিমলি হেভি রেনফল হবে। ১৭ তারিখ থেকে যে পরিবর্তন আসছে, ১৭ তারিখ থেকে কি হচ্ছে, এই যে মেঘ টোটালটা স্প্রেড করবে এদিকটায় উত্তর দিনাজপুরের দিকে। তখন উত্তর দিনাজপুরে ১৭-১৮ তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিটা চলবে। মানে এই দিকটা আছে না, ইসলামপুর, করণদিঘি, তারপরে এদিকে রায়গঞ্জ, নকশালবাড়ি, শিলিগুড়ির দিকে কিন্তু একটু নিচের দিকে নামবে এই নিম্নচাপটা। তখন আবার দুই দিনাজপুরে একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, দুই দিনাজপুরে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু দিনাজপুরে সেরকম বৃষ্টি এবার হয়নি, ঝড় বৃষ্টিটা। এবার কিন্তু উত্তরবঙ্গে একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আবার ২০ তারিখ, ১৮ তারিখ, দেখুন এই কদিন কিন্তু বৃষ্টিপাত আমাদের বিক্ষিপ্তভাবে রয়েছে দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে বেশি রয়েছে। এবং ১৯ তারিখও ঝড় বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, মানে নদিয়া ডিস্ট্রিক্টে, মানে একদমই কম বলতে গেলে। তারপরে ১৮ তারিখে বৃষ্টিপাত রয়েছে সিউড়ি, বীরভূম, মানে বীরভূম জেলার সিউড়ি, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, বর্ধমান, বাঁকুড়া এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে।
19 তারিখ, 20 তারিখ, তারপরে হচ্ছে এদিকে দেখুন 20 তারিখে ভারী বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের রায়গঞ্জ, করণদিঘিতে 21 তারিখ। তারপরে 22 তারিখ আমাদের এখানে ঝড় বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে। 22 তারিখ, 22 তারিখ প্রচুর ঝড় বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে। তারপরে হচ্ছে আপনার 23 তারিখেও দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে। 23 তারিখে মালদা, তারপরে কলকাতা, উত্তর 24 পরগনা, ব্যারাকপুর, দক্ষিণ 24 পরগনা, খড়গপুর, তারপরে হাওড়া, হুগলি, তারপরে আমার মালদাতে আবার ভারী বৃষ্টি রয়েছে 25 তারিখে। তারপরে 26 তারিখেও ভালো বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। তারপরে এদিকে আপনার 26 তারিখে ভালো বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। তার মানে আমরা দক্ষিণবঙ্গে 18 তারিখের পর থেকে বৃষ্টিটা বেশি পাচ্ছি। তার আগে 12 থেকে 15 তারিখের মধ্যে বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি ঝড় বৃষ্টি থাকবে জেলায় জেলায় বন্ধুরা। আশা করি বোঝাতে পারলাম। আর এদিকে মোটামুটি নিম্নচাপ কতটা শক্তিশালী হবে সেটাও একটু দেখিয়ে নিই। কালকের আপডেট আলাদা ছিল, আজকের আপডেট আবার আলাদা বন্ধুরা। নিম্নচাপ মোটামুটি ভারী আকারে নিচ্ছে, কিন্তু ghurnijhor আকারের মতন নিচ্ছে না আজকের আপডেটে। আবার আপডেট কিন্তু চেঞ্জ হবে, আবার ঘূর্ণিবর্ত সৃষ্টি হবে, আবার ঘূর্ণিঝড়ের মতন রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন কিছু বলা যাচ্ছে না বন্ধুরা সঠিক, ঠিক আছে, যে এটা বলা ভুল হবে যে 100%ই ghurnijhor হবে, এটা বলাটা ভুল হবে। হ্যাঁ, মোটামুটি নিম্নচাপ আসছে এটা কনফার্ম, কিন্তু ghurnijhor আসছে এটা কিন্তু কনফার্ম না। নিম্নচাপ হচ্ছে, এটা শক্তিশালী হবে কিনা সেটা পরবর্তী সময় আমরা জানতে পারবো এক্সট্রিমভাবে। কিন্তু একটা ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এটা কনফার্ম। রেডারও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন জায়গায়, বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, হলদিয়া থেকে শুরু ডায়মন্ড হারবার, মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাত হচ্ছে আমরা এখন দেখতে পাচ্ছি। বাংলাদেশ, ময়মনসিংহ, সিলেটের দিকে একটু বৃষ্টিপাত হচ্ছে, চূড়ার দিকে বৃষ্টিপাত হচ্ছে। তারপরে দেখে মোটামুটি টেম্পারেচার একটা অ্যালার্টের সিস্টেম বলছি, এমন আমাদের ভারতবর্ষে খুব একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে বন্ধুরা, মানে তাপপ্রবাহের জন্য। আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন তাপ কতটা রয়েছে, প্রায় 46, 47, আর এদিকে আপনারা দেখলে আমাদের 48, 49 ডিগ্রি কাছাকাছি চলে আসছে। এটা হচ্ছে পাকিস্তান। এখন পাকিস্তানে কিন্তু এবার জ্বলে শেষ হয়ে যাবে, কারণ কি এবার সূর্যের তাপে শেষ হবে বন্ধুরা। কারণ বলছি দেখুন তাপমাত্রা কতটা ডিগ্রি বেড়ে যাচ্ছে একভাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম মোটামুটি। এদিকে তবে তাপপ্রবাহ থাকবে বন্ধুরা। সবথেকে বেশি তাপপ্রবাহ থাকবে পাকিস্তানের সবকটি জেলাতেই। প্রায় 48 ডিগ্রি 49 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা শো করতে পারছে। তারপরে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা শ্রীনগর থেকে কম হতে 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 আমাদের এলাহাবাদ, কানপুর পর্যন্ত একটা তাপপ্রবাহ থাকবে, কিন্তু এরকম তাপপ্রবাহ থাকবে না বন্ধুরা। এটা আমাদের সিস্টেমে যেটা আমরা দেখতে পাচ্ছি। আর কোনো জায়গায় সতর্কবার্তা আছে কিনা সেটা আমরা একবার দেখে নেব যে কোন কোন জায়গায় হিট ওয়েভের সতর্কবার্তা, কতটা গরম থাকছে, কোন কোন জায়গায় কেমন গরম থাকতে পারে সেটা আমরা দেখব। আজও কিন্তু গরম থাকবে বন্ধুরা, আজও বিভিন্ন জায়গায় গরম থাকছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? আমাদের মালদা থেকে শুরু করে ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, মেহেরপুর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, জলেশ্বর থেকে শুরু করে বাংলাদেশের কলাই, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর সমস্ত অঞ্চলেই কিন্তু ব্যাপক তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা সাবধান এবং সতর্ক থাকুন। ১৩ তারিখ থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি আরও তাপপ্রবাহ রয়েছে বিভিন্ন জেলাগুলোতে। আমরা দেখতে পাচ্ছি প্রায় ধুলিয়ান, মালদা, নলহাটি, বীরভূম এসব ডিস্ট্রিক্টে কিন্তু তাপপ্রবাহ রয়েছে বন্ধুরা। ১৫ তারিখ থেকে তাপপ্রবাহ ব্যাপকভাবে চলবে। ১৬ তারিখ, ১৭ তারিখ, ১৮ তারিখ তাপপ্রবাহ থাকবে বন্ধুরা। অবশ্যই আপনারা কিন্তু সাবধান থাকুন এবং সতর্ক থাকুন। মোটামুটি ১৫ তারিখ পর্যন্ত তাপপ্রবাহ আমরা থাকবেই। তারপরে ১৮ তারিখ থেকে কিন্তু যেটা বললাম বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গের দিকে। উত্তরবঙ্গের যে উপরের ৫টি জেলা আছে, এদিকে কোচবিহার, তারপরে বঙ্গাইগাঁও, তারপরে আপনার দেখুন ধুবড়ি, গোয়ালপাড়া, তারপরে নয়াগাঁও, এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি থাকবে। ময়মনসিংহ, সিলেট, কিশোরগঞ্জ, লাখাই এসব অঞ্চলে আপনার কমলা সতর্কবার্তা, গোটা যে ত্রিপুরাতেও কিন্তু আপনার কমলা সতর্কবার্তা জারি হচ্ছে বন্ধুরা। তো অবশ্যই কিন্তু বজ্রপাত থেকে বিরত থাকবেন আর বজ্রাঘাত থেকে নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত বজ্রাঘাতে প্রচুর মানুষের প্রাণ হারাচ্ছে। অবশ্যই আমি আপনাদের কাছে নিবেদন করছি, ঘন কালো মেঘ দেখতে পাচ্ছেন, অবশ্যই ভালো জায়গায় চলে আসুন, কংক্রিট জাতীয় জায়গায় চলে আসুন, দেখবেন অনেকটাই সেফ থাকবে। বুঝতে পারছেন? তো কোনো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি। আর কোনো জায়গার আপডেট দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। ধন্যবাদ।